আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হালাল ধনী ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি যে একটা মানুষ একটা সিগারেট খেলে কি পরিমাণ ধোঁয়া তার ভিতরে যায়, তার এই ফলপ্রসূ আমরা একটা সিগারেটকে একটা বোতলের মুখে দিয়ে এবং তল দিয়ে পানি ছেড়ে দিয়েছি এবং দেখতে থাকলাম যে কি পরিমাণ ধোঁয়া তার ভিতরে যায়। আপনারাও দেখতেছেন যে বোতলের ভিতরে কি পরিমাণ ধোঁয়া টানতেছে। একটা সাধারণ একটা সিগারেট বা বিড়ি থেকে মানুষ কি পরিমাণ ধোঁয়া খায় আপনারা দেখতে থাকেন। এর মধ্যে একটা জিনিস জানিয়ে রাখি, কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলেন যে লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরি, জাহান্নামের ভিতরে এক ধরনের খাবার দেওয়া হবে যেই খাবারগুলো ধোঁয়াযুক্ত থাকবে, ধোঁয়া। এই আয়াতের ভিত্তিতে আমরা বুঝতে পারি যে জাহান্নামের ভিতরে ধোঁয়া খাবার হবে। দুনিয়াতে যারা এই ধোঁয়া অর্থাৎ বিড়ি সিগারেট খায়, কিয়ামতের দিন অর্থাৎ যখন তারা পরপারে যাবে আল্লাহ তাআলা তাদের জন্য এই ধরনের খাবার রেখে যাবে। কারণ কামা তাদিন ও তুদানু, যেমন কর্ম তেমন ফল। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিগারেট থেকে বা একটা বিড়ি থেকে কি পরিমাণ ধোঁয়া আসতেছে। পানিটা অল্প করে ছাড়া হচ্ছে, যার কারণে ধোঁয়াটা আস্তে আস্তে টানতেছে। আমরা দ্বিতীয় আরেকটা বিড়ি বা সিগারেট ওইখানে দেবে, দেওয়ার পরে ওইখানে এটা বোঝা যাবে যে কি পরিমাণ ধোঁয়া সেখানে যায়। আপনি চিন্তা করেন একটা বিড়ি, দ্বিতীয়টা ধরানো হচ্ছে, তো আপনি চিন্তা করেন যে যদি এই একটা বিড়ি থেকে এই পরিমাণ ধোঁয়া একজন মানুষের পেটে যায়, আমরা এখানে পুরো বিড়িটা করতে পারতেছি না, জাস্ট ভিজে গেছে এই জন্য। তো একটা বিড়ি থেকে যদি একটা মানুষের পেটের ভিতরে এই পরিমাণ ধোঁয়া যায়, তাহলে তার কলিজা তো কালো হয়ে যাবে। তাহলে এখন বলতে পারে যার কলিজা এভাবে কালো হয়ে যাবে, তার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার যেই ইবাদতের মহব্বত, এটা ঢুকবে কিভাবে? এই জন্য লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরি, জাহান্নামের ভিতরে এক ধরনের খাবার থাকবে, সেটা হচ্ছে ধোঁয়াযুক্ত, মানুষ খাইলে ধোঁয়া হবে। আপনি দেখেন যে কি পরিমাণ ধোঁয়াই না এটার ভিতরে ঢুকছে। তো এই ভিডিওতে আপনি কি বুঝলেন এবং কি আপনার মনে কি উদয় হলো? এই ভিডিওটা অবশ্যই যারা বিড়ি এবং সিগারেট খায় আপনার কাছে আকুল আবেদন থাকবে, শেয়ার করে তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন এবং তাদেরকে দেখিয়ে দেবেন যে একটা সিগারেট বা একটা বিড়ি খাওয়ার কারণে তার কি পরিমাণ ক্ষতি হতে পারে, কতটুকু ক্ষতির সম্মুখীন হতে পারে। এটা দেখার পরে আপনি এটা দেখার পরে একজন মানুষ কিভাবে এই বিড়ি সিগারেট খায় সেটা অবাক লাগে। আপনারা দেখবেন যে লাস্ট পর্যন্ত এটা খুলবো আমি, শেষ হয়ে গেলে খোলার পরে মুখ থেকে চাপ দিলে কি পরিমাণ ধোঁয়া গব, এই দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে। তাহলে এখানে আশ্চর্য বিষয়, আমার আশ্চর্য লাগে মানুষ এটা দেখবে, দেখার পরেও এটা খাবে। আল্লাহ সবাইকে সহি বুঝদান করেন। আল্লাহ।